আজকে একটা দেখো আমি দুর্দান্ত খবর, মানে টপ হতে চলেছে কিন্তু এই বছর দিনটা হচ্ছে কিন্তু পনেরোই ভাদর, যে সোনাডুঙ্গরি সত্রুঘন ভার্সেস চাঁদড়া গ্রাম সুবোধ মাহাতোর সাথে কিন্তু হয়ে গেল জড়। সেইটারে আমি কিন্তু দিব খবর, আপনারা দেখবেন পরের পর। আর কেমন লাগছে জানান দিবেন কিন্তু এখন নয়, সম্পূর্ণ দেখার পর এরকম যদি ভিডিও দেখতে মন করে চাড়ে মাড়ে বলবো আপনারা পূজা করা আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সেটাই কিন্তু আমি একটু আপনার সামনে গানের মাধ্যমে কিন্তু দিচ্ছি, একটু বলে ক্ষমা করবেন আমার সুরে বা গানের মধ্যে কিছু ভুল হলে। তবে ভাদরের পনেরো দিনে লড়াই কোচে হে সত্রুঘনে ভাই, কোচে হে সত্রুঘনে, ঝড় হইল সুবোধ মাতর সহনে ভাই, ঝড় হইল সুবোধ মাতর সহনে, আসবে বন্ধু সর্বজনে। আর আর ঝড় হইল সুবোধ মাতর সহনে, আসবে বন্ধু সর্বজনে। ঝড় হইল সেটা তো আমি জানান দিলি আপনাদের কিন্তু মোবাইল ফোনে, কিন্তু অনেক লোকের কিন্তু প্রশ্ন রইল কিন্তু একটা মনে, যদি ঝড় ঝড় যদি বলছে পড়ার জল তাইলে মেলাটা হবে কেন না হবে, সেইটা নিয়ে বলছি এর পরে গানটা টুকু তুই বল। তো সেইটাই বলছি, অবশ্যই কিন্তু দেখবেন। যদি ঝড় ঝড় জল পড়ে তবু লড়াই হবে সোনাই ডংরির টাইরে, হবে সোনাই ডংরির টাইরে, গাদে বসে লড়াই দেখিবে দুই নয়নে ভাই, গাদে বসে লড়াই দেখিবে দুই নয়নে, সোনা সোনা সর্বজনে। আর গাদে বসে দেখিবে দুই নয়নে, গাদে বসে দেখিবে দুই নয়নে, আসিবে বন্ধু সর্বজনে। ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন যে এই বছরে বটে যে প্রথম মেলা, এই জন্যই বলছি কেউ লাগবে না বিক্রি করতে, কিন্তু মহিলা ভুল করবেন না কিন্তু ঝামেলা, ঠিক আছে? সেটার ব্যাপারে কিন্তু জাস্ট দু কথা হবে এই গানটার মাধ্যমে বলা। তবে মনে করবে নিজের মেলা, তোমরা কে করো না ঝামেলা ভাই, কে করো না ঝামেলা, কাড়া লড়াই দেখিবে হে সাবধানে ভাই, কাড়া লড়াই দেখিবে হে সাবধানে, আসবে বন্ধু সর্বজনে। আর কাড়া লড়াই দেখিবে দাদা সাবধানে, কাড়া লড়াই দেখিবে হে সাবধানে, আসবে বন্ধু সর্বজনে। বুঝতে পারছেন না যে দুটাই বটে কিন্তু বীর কাড়া, তাহলে অনেকেরই কিন্তু মাইনে মাইনে কিন্তু প্রশ্ন রয়েছে যে তাহলে কতটুকু বটে গুড়া, না কত বড় বটে আর গোড়া, না বাচ্চার মাছটাই বা কলটে আছে নাকি আর এক জায়গায় কিন্তু গাঢ়া, এবং যদি কেউ বুড়া ঠেড়া খোড়া তাদের জন্য থাকবে না আর বাঁশের বেড়া। সেটাই কিন্তু জাস্ট শেষ করে দিলাম আমার গানের মাধ্যমে কিন্তু হয়েছে জুড়া, ঠিক আছে? আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন কিন্তু একদম গা ঝাড়া। তবে দমে বড় বটে গোড়া, আর দুটাই বটে বীর কাড়া, দুটাই বটে বীর কাড়া, নিমন্ত্রণ করে সত্রুঘন ভাই, মানে আসার জন্য নিমন্ত্রণ করে সত্রুঘন, আসবে বন্ধু সর্বজনে। আর নিমন্ত্রণ করে সত্রুঘন, আসবে বন্ধু সর্বজনে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওটা আপনাদেরকে লাগে যেটুকু মনে, তাইলে কিন্তু এরকম ভিডিও কিন্তু আপনারা পাবেন আবার ঘনে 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 ঘনে।